আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 11-র ক্লাস শুরু হবে আমার 15 এপ্রিল থেকে। তো আপনারা যারা যারা এখনও এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। আচ্ছা, তো আজকে দেখেন আমি আজকে আপনাদেরকে আর কি দেখাবো যে একটা মানে জুতার ক্যাম্পেইন আপনারা কিভাবে সেট আপ করবেন। তো আমার এখানে দেখেন আমার সেল হয়েছে 337টা, ঠিক আছে। আমি যদি এখানে হিসাব করি, আমার এখানে প্রোডাক্টের প্রাইস কত, আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার, আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 1190 টাকা করে আমার প্রোডাক্টের দাম, ঠিক আছে। আমার এখানে 1190 টাকা দাম, 337 ইন্টু আপনার 1190 টাকা, তার মানে কত? আমার এখানে টোটাল সেল আসছে আপনার 4 লক্ষ টাকা। এটার বাহিরে আমার আরও সেল আছে, বাট আমি ওগুলো ধরলাম না, কারণ কি আমার ডিরেক্ট ফোন কলের মাধ্যমে আমার অনেক সেল হয়। কারণ কি এখানে তারা একটা বাটন পায়, তারা ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দেয় অথবা তারা কল করে। দেখেন আমার যারা ক্লায়েন্ট আছে কেউ তারা কিন্তু ইয়াং অডিয়েন্স না, আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট আর কি মিডিল এজের, মানে 30 থেকে আপনার 50 ইয়ার্স, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখেন আমার এই যে ক্যাম্পেইনটা আছে এখানে আমার অ্যাডসেট আছে কিন্তু দুইটা। এখন একটা অ্যাডসেট আমি রাখছি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। একটা অ্যাডসেট রাখছি কি আমি ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, একটা রাখছি আমি ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, আর আরেকটা রাখছি, ঠিক আছে। দেখেন আরেকটা রাখছি আমি আপনার বাটা শুজ, ফুটওয়্যার, স্যান্ডেল, যেগুলো আমার কমন কিওয়ার্ড আর কি। আমি ফার্স্টে এটা দিয়েই ট্রাই করি, যদি আমার এটা ওয়ার্ক না করে তখন আমি একটু ভিন্ন টার্গেটে যাই। আর আমার এই ক্ষেত্রে দেখেন, আমার এই ক্ষেত্রে আমি কোনো টার্গেটই করিনি, আমি এখানে ব্ল্যাঙ্ক রাখছি, ঠিক আছে। আর এখানে যদি আপনি কন্টেন্ট দেখেন, আমার কন্টেন্টটাই কিন্তু আমার এই ক্যাম্পেইনের ইউএসবি। দেখেন আমি ফার্স্টে এই একটা কিন্তু পোক করছি, আমার ওইটা ছিল কি যে ওপেন চ্যালেঞ্জ, অ্যাপেক্স হোক অথবা বাটা, মানে বাটা হোক অথবা অ্যাপেক্স হোক, মানে আমাদের দামে আমাদের মতো টেকসই জুতা কোথাও পাবেন না। এই যে ওপরে একটা পিঞ্চ পয়েন্ট যে আমি অ্যাড করছি, ঠিক আছে, এটাই কিন্তু মানে তার সাথে আরেকটা আছে ইউএসবি, যে আমরা 6 মাসের গ্যারান্টি দিচ্ছি, এটাও কিন্তু আপনার কাস্টমারকে অ্যাট্রাক্ট কিন্তু করতে পারে, ঠিক আছে। আমরা এরকম কিছু পিন পয়েন্ট আর কি অ্যাড করছি যেগুলো থেকে কাস্টমার অ্যাট্রাক্ট হবে। আর যেটা আমার আছে টার্গেট, ঠিক আছে, আমি খুবই সিম্পল টার্গেট রাখছি বললাম তো, এর বাইরে আমি আরও জানি টার্গেটিং, বাট আমি এভাবে করে আমি সাকসেসফুল হয়েছি। তো আপনারাও ফার্স্টে যদি কোনো অ্যাড রান করেন তাহলে আপনারা ফার্স্টে সিম্পলভাবে আগাবেন, এরপরে যদি না হয় দেন আপনারা অন্যভাবে কিন্তু চিন্তা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।